এখন মঞ্জু ভাই বলেন ভাই, আপনি মঞ্জু ভাই বলেন, কবির ভাই বলেন, আপনারা আমাকে চিনেন না বা নাজমুল ভাইকে চেনেন না, আপনারা জাস্ট হচ্ছে যে ভিডিও দেখেছেন বা সেমিনারে ছিলেন।
জি। জি।
আসলে প্রায় ছয়টা হাজার টাকা আপনার এই ঈদ, কালকের পরের দিন, একদিন দুদিন পরে ঈদ, এই ঈদকে উপেক্ষা করে একটা জায়গায় অপরিচিত একটা পার্সনকে টাকা দেওয়া, হ্যাঁ, অবভিয়াসলি মনের ভিতরে সন্দেহ তো থাকলে আপনি টাকা পাঠাইতেন না, সন্দেহ নাই, তারপরে মনের ভিতর টাকাটা পাঠানোর পরেও একটা বিষয় কাজ করছে না, আল্লাহ দিলাম তোমার নাম নিয়ে গেলে পরে জীবন তো আর যাবে না, এইটা কাজ করছে না বলেন?
জি। জি। হুম হুম। এটা ছিল, বাট আমার হালকা ছিল।
হ্যাঁ, এটা সবারই কাজ করে, আমারও করতো, আমি থাকলে আমারও করতো।
কিন্তু
তো এখন কি আপনাদের মনে হচ্ছে যে আপনারা একটা সঠিক জায়গা দিয়ে যাচ্ছেন? এটা মন, হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ, আল্লাহ যদি চাহে তো। আল্লাহ যদি
জি হ্যাঁ।
আমার কথাটা হচ্ছে যে আপনারা যতই ভালো পারেন বাসায় বসে করতে পারেন নাই, বাসায় বসে কিন্তু করতে পারেন না, আর করতে পারলে কিন্তু আমার এখানে আসতেন না। মঞ্জু ভাই শুনতে পাচ্ছেন? তারপর কবির ভাই,
জি শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আপনাকে আমি ভিডিও দিয়েছিলাম, ভিডিওগুলো কি দেখেছেন?
শুনতে পাচ্ছি।
জি দেখছি ভাই।
কি কি এক্সপিরিয়েন্স হয়েছে ভিডিওগুলো দেখে বলেন তো?
আহ, প্রথমে তো কয়েকটা অ্যাকাউন্ট খুলতে হবে বোঝা যাচ্ছে যেটা।
হ্যাঁ, প্রথম যে অ্যাকাউন্টটা খুলতে হবে সেটা হচ্ছে দুইটা অ্যাপসের কথা বলা হয়েছে, ইনকগনিটো আর হচ্ছে গো লগ ইন।
জি জি।
ইনকগনিটো সফটওয়্যারের ভিতরে আপনি আইপিটাকে সেট আপ দিয়ে ওখান থেকে আপনি সার্ভেটা করবেন, মানে আপনি বাংলাদেশের লোকেশনে কাজ করতে পারবেন না, আপনার আমেরিকান লোকেশনে কাজ করতে হবে।
হুম,
ক্লিয়ার এইটুকু বুঝতে পারছেন?
জি একটু বুঝতে পারছি।
দুইটা দুইটা দেওয়ার কারণ হচ্ছে যে
বাইরের আইপি মানে এটা আইপিটাও তো বাইরের নাকি?
এভরিথিং আপনার ইউনাইটেড স্টেটে মানুষ, আমরা ইউনাইটেড স্টেটের, বাংলাদেশ থেকে ইউনাইটেড স্টেটে যাচ্ছি, আপনি হচ্ছে মনে করেন যে আমরা ড্রাইভার, আপনি বিমানে উঠছেন, ঠিক আছে?
এটাই তো বুঝতে। জি জি
সো আপনি আমেরিকা নিয়ে যাচ্ছি, আমেরিকাতে যাওয়ার জন্য আপনার অ্যাপসটা লাগবে, অ্যাপসে কিভাবে ব্যবহার করতে হয় ভিডিওতে দেওয়া আছে। তারপরে কাজটা হচ্ছে আপনাকে যে প্রোফাইলটা দেওয়া হবে কিভাবে লগ ইন করতে হয় সবগুলো ওখানে দেখানো আছে।
জি দেখছি। হুম,
লগ ইন করার পরে আপনার কাজ হবে যে দুইটা ফাইল দেওয়া হবে আপনাকে, কিভাবে প্রশ্নপত্র সাজাইতে হয় ভিডিওতে বলা আছে, ভিডিওতে এভরিথিং বলা আছে, আপনি ওইভাবে দেখে ফাইলগুলো দেখে আপনি হচ্ছে প্রোফাইলটাকে সুন্দর করে সাজাবেন।
জি। হুম।
প্রোফাইলটাকে সুন্দর করে সাজানোর পরে আপনি ওইটা খাতাতে লিখবেন বা প্রিন্ট করে নেবেন। নেওয়ার পরে আপনার সার্ভের জন্য যে দিক নির্দেশনা ওইভাবে আপনি সার্ভেতে ট্রাই করবেন। ট্রাই করার পরে আপনি দশটা পনেরোটা বিশটা ট্রাই করার পরে দেখবেন যে আপনি একটা সাকসেসফুল করতে পারেন কিনা। যদি একটা সাকসেসফুল করতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি সাকসেসফুলে অলরেডি একটা সাকসেসফুল হয়েছেন। এইভাবে দশটা পনেরোটা সার্ভে যখন আপনি কমপ্লিট করতে পারবেন তখন আপনি বিগিনার লেভেল থেকে অ্যাডভান্স লেভেলে প্রবেশ করবে। আর আমাদের সামনে ঈদের পরে cpa marketing আসবে। আমাদের সকল যারা অনলাইন সার্ভেতে কাজ করতেছে, প্রত্যেকটা পার্সনই তো করতেছে, পাশাপাশি তারা তাদের প্রথম সুযোগ থাকবে যে cpa marketing য়ে তারা ইনক্লুড হতে পারে। কিন্তু শর্ত হচ্ছে মিনিমাম সার্ভেতে একটা করে পেমেন্ট তারা তুলছে। এতটুকু যদি তার না হয় তাহলে সে চাইলেও টাকা পয়সা দিলেও তাকে সিপিএতে নেওয়া হবে না। তো আপনার মানে আজকে আইপি দেওয়ার পরে আমি আপনাকে আশা করি যে আপনি যতটুকু স্মার্ট, মঞ্জু ভাই যতটুকু স্মার্ট, ঈদের যেহেতু আজকে পাঁচ তারিখ পড়বে, ছয় তারিখ, সাত তারিখে ঈদ, ঈদের আগে একটা সার্ভে আপনাদের কাছে আমার চাওয়া হচ্ছে। আজকে আপনাদেরকে প্রোফাইল দিয়ে দেওয়া হবে, আইপি দিয়ে দেওয়া হবে। আইপি প্রয়োজন হলে যখন আইপি কাজ করবে না, নাজমুল ভাইয়ের সাথে কমিউনিকেশন করায় দিচ্ছি, নাজমুল ভাইকে নক করবে, উনি আইপি দিয়ে দিবে। এটা আপনারা এক মাস সাপোর্ট পাবেন। আর অ্যাকাউন্টটা টোটালি আপনার, পাসওয়ার্ড টাসওয়ার্ড সব চেঞ্জ করে নেবেন। সো আপনার কাছে, আমার দুজনের কাছে, মঞ্জু ভাই এবং কবির ভাইয়ের কাছে চাওয়া থাকবে এটা যে পাঁচ তারিখে, মানে আজকে হচ্ছে অলরেডি এগারোটা দশ বাজে, এক ঘন্টা পরে পাঁচ তারিখ পড়বে, মানে পাঁচ ছয় এই দুদিনের ভিতরেই, যেহেতু আজকে ইনক্লুড হয়েছেন, এটা আপনাদের ফার্স্ট মিটিং, সো পাঁচ ছয়ের ভিতরেই আমি আপনাদের কাছ থেকে আশা করব একটা সার্ভে কমপ্লিট। এমনও হতে পারে যে আপনারা এই দুই দিনের ভিতরে আমাকে পাঁচটা সাতটা সার্ভে কমপ্লিটও দেখাইতে পারেন, আশা রাখি। কিন্তু আমার আমার চাওয়া হচ্ছে একটা সার্ভে, কারণ আমার প্রত্যেকটা স্টুডেন্টের কাছে যা চেয়েছি, যখন স্টুডেন্টদেরকে আমি নিয়ে বসি, যখন তাদের কাছে একটা আবদার করি যে আপনার কাছে চাওয়া হচ্ছে দুদিনের ভিতরে একটা সার্ভে, কলকাতার এক ছেলে আমাকে বারো ঘন্টা আউটপুট দিছে পাঁচটা সার্ভে কমপ্লিট।
ইনশাল্লাহ।
বুঝতে পেরেছেন?
জি ভাই।
তার মানে হচ্ছে যে আশা রাখি আপনারা একটা ভালো কিছু করবেন। এখন নাজমুল ভাই, ওনাদের আইপি আর অ্যাকাউন্ট দিয়ে দিতে হবে।
জি ভাই।
আপনি যদি পিসিতে থাকেন দেখায়ও দিতে পারেন। অ্যাকাউন্টটা কি চেক করেছেন?
ভাই চেক করে দিচ্ছি, আমি আপনার ইনবক্সে অ্যাকাউন্ট দিচ্ছি, আপনি দিয়ে দেন, আমি তো মোবাইলে আছি।
হ্যাঁ, এখন কথাটা হচ্ছে যে আমি আপনাদের অ্যাকাউন্ট আর আইপি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আপনার আপনার এতটা কাঁচা পার্সন না, আমি যতটুকু জানি যে আপনারা কাঁচা না, আপনারা ভিডিও দেখলে that's enough, আপনারা অ্যাডভান্স আছেন। সো আমি আপনাদেরকে আইপি আর অ্যাকাউন্ট দিব, এটা জাস্ট হচ্ছে আপনাদের বোঝার জন্য, আপনারা কতটুকু লেভেলের এটুকু বোঝার জন্য আমি দিয়ে দিব। যদি আইপি ধরা বা অ্যাকাউন্ট লগ ইন করার ক্ষেত্রে কোনো প্রকার প্রবলেম ফেস করেন, নির্দ্বিধায় নক দিবেন। তবে হচ্ছে যে এমন একটা টাইমে নক দিচ্ছেন, সেই টাইমটাতে আমি ঘুমাইয়া গেলাম, এটুকু আপনার মাথায় রাখতে হবে যে যে টাইমটাতে নক দিচ্ছি এই টাইমটাতে একটা মানুষ ঘুমাইতে পারে, তাই না? সো আপনি নক দিবেন, কোনো সমস্যা নাই।
যদি আইপি ধরতে প্রবলেম হয়, কোনো কিছু বুঝতে প্রবলেম হয়, আপনার এখন হোমওয়ার্ক হচ্ছে প্রোফাইলটাকে সুন্দর করে লগ ইন করবেন, সাজাবেন, ঠিক আছে? এইটুকু আপনারা করবেন ইনশাল্লাহ। করা যাবে না, আপনার টোটাল কাজ সব আপনার, আপনার করতে হবে। আমি ওই টিচারই না, আমি ওই আমি ওই টিচার না, সব স্টুডেন্ট দিয়ে করাবো।
জি ভাইয়া।
প্রয়োজন আমি বসে থাকবো কোনো জায়গায় প্রবলেম হইলে, বুঝতে পারছেন? আপনাদেরকে প্রাইভেট সার্ভিস দিচ্ছি, আপনাদের কাছ থেকে যে অ্যামাউন্ট নেওয়া হয়েছে সেটা হচ্ছে গ্রুপিং সার্ভিস দেওয়ার জন্য আমি আপনাকে প্রাইভেট সার্ভিস দিচ্ছি, ঠিক আছে? সো প্রাইভেট সার্ভিস দিচ্ছি, আপনারা একটা ভালো রেজাল্ট করবেন, তখন গ্রুপে ইনক্লুড করে দিব, ওখানে শেয়ার করবেন, কোনো প্রবলেম শেয়ার করবেন, কাউকে সলভ করে দিবেন, ঠিক আছে? আমার কথা ক্লিয়ার মঞ্জু ভাই, কবির ভাই?
জি, ক্লিয়ার।
জি ভাইয়া।
ক্লিয়ার।
এখন এখন মঞ্জু ভাই বলেন ভাই, আপনি মঞ্জু ভাই বলেন, কবির ভাই বলেন, আপনারা আমাকে চিনেন না বা নাজমুল ভাইকে চেনেন না, আপনারা জাস্ট হচ্ছে যে ভিডিও দেখেছেন বা সেমিনারে ছিলেন।
ক্লিয়ার। জি।
আসলে প্রায় ছয়টা হাজার টাকা আপনার এই ঈদ, কালকের পরের দিন, একদিন দুদিন পরে ঈদ, এই ঈদকে উপেক্ষা করে একটা জায়গায় অপরিচিত একটা পার্সনকে টাকা দেওয়া, হ্যাঁ, অবভিয়াসলি মনের ভিতরে সন্দেহ তো থাকলে আপনি টাকা পাঠাইতেন না, সন্দেহ নাই, তারপরে মনের ভিতর টাকাটা পাঠানোর পরেও একটা বিষয় কাজ করছে না, আল্লাহ দিলাম তোমার নাম নিয়ে, গেলে পরে জীবন তো আর যাবে না, এইটা কাজ করছে না বলেন?
জি। জি। হুম হুম। এটা ছিল, বাট আমার হালকা ছিল, কিন্তু
হ্যাঁ, এটা সবারই কাজ করে, আমারও করতো, আমি থাকলে আমারও করতো। তো এখন কি আপনাদের মনে হচ্ছে যে আপনারা একটা সঠিক জায়গা দিয়ে যাচ্ছেন? এটা মন, হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ আল্লাহ যদি চাহে তো, আল্লাহ যদি
জি ভাইয়া।
আমার কথাটা হচ্ছে যে আপনারা যতই ভালো পারেন, বাসায় বসে করতে পারেন নাই, বাসায় বসে কিন্তু করতে পারেন না, আর করতে পারলে কিন্তু আমার এখানে আসতেন না। তার মানে হচ্ছে যে আপনার কিছু গ্যাপ আছে, হয়তোবা ফুল গ্যাপ নাই, কিছু গ্যাপ আছে। তো আর এমনও হতে পারে যে ভাই আপনি চেষ্টা করছেন, এই সেক্টরের সাথে পরিচিত না।
জি।
এখন আমি আপনাদেরকে যেভাবে গাইডলাইনটা দেওয়ার চেষ্টা করব, ভিডিও সব ভিডিওতে দেখলেন, কোনো জায়গায় প্রবলেম হলে লাইভ সাপোর্ট ইনশাল্লাহ আমি আছি, নাজমুল ভাই আছে, দিব। তো আপনারা আপনাদের অ্যাকাউন্ট আর আইপিটা যদি দিয়ে দেই, আপডেটটা জানাবেন। আপডেটটা কি জানাবেন? যে ভাই আমার প্রোফাইল করছেন শেষ, একটা স্ক্রিনশট দিয়ে দিলেন। আমার ভাই প্রিন্ট করা বা লেখা শেষ, ওকে ফাইন, আমি আমাকে
আমি আ- আমি এগুলা প্রিন্ট করে আনছি। আমি আমার দোকান, আমি তখন অফিসে ছিলাম তো, তখন আমি সেজন্য নিয়েছিলাম আপনার থেকে।
আচ্ছা আচ্ছা, যাই হোক করেছেন। তো এরপরে হচ্ছে আপনি সার্ভে শুরু করে দিবেন, কবির ভাই কবির ভাই সার্ভে শুরু করে দিবেন, নাজমুল ভাই একটা গ্রুপ করেন, কবির ভাই আর হচ্ছে মঞ্জু ভাইয়ের জন্য, ঠিক আছে? মঞ্জু ভাইয়ের জন্য গ্রুপ করেন। এখানে প্রয়োজনে এই গ্রুপে আমরা যে যে আসবে গ্রুপে ঢুকাবো, টিচার হয়ে যাবে হচ্ছে মঞ্জু ভাই আর হচ্ছে কবির ভাই সামনে, কি বলেন?
হওয়া যাবে না?
আমি এখনো আমি আমি আপনি করি না, তারপর ইনশাল্লাহ দেখা যায়, সমস্যা হবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাইয়া।
না না না, আমি ওটা বলি নাই। আপনারা কেউ হেল্প চাইলে হেল্প করবেন ভাই, এটা বুঝতেছি না, ওটা হেল্প করতে সমস্যা নাই তো।
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই, এটা অবশ্যই আমি আমি বুঝতে করবো না কেন?
এইটা গ্রুপে, হ্যাঁ, গ্রুপ, কারণ আপনি এখানে আমার প্রত্যেকটা স্টুডেন্ট বস হবে। আমি চাই আমার প্রত্যেকটা স্টুডেন্ট যদি সে IT করতে চায়, আমাকে যদি খালি বলে যে ভাই আমি এই ধরনের পরিকল্পনা করেছি, স্টুডেন্ট এই বিষয়ের উপর আমি করাইতে চাই, আমি আপনাকে হেল্প করব। টাকা দিয়ে না পারলে পরে বুদ্ধি দিয়ে করবো যে এটা এইভাবে করেন, হেল্প লাগলে বললেন। আমি ওই ধরনের পার্সনই না, আমি আর নাজমুল ভাই ওই ধরনের পার্সনই না। এসকে ফ্রিল্যান্সিং টিপসে যদি কোনো পার্সন হেল্প চায়, ইনশাল্লাহ হেল্প যদি আমরা করার মতন সামর্থ্য থাকে আমরা করব। আমি চাই প্রত্যেকটা স্টুডেন্ট।
আচ্ছা বস, আমি একটা জিনিস একটা জিনিস জিজ্ঞেস করতেছি, ব্রাউজ আপডেটের মধ্যে আমি যখন এখন লগ ইন করছি সিক্সটি ফোর বিটে দিছি, আপডেটে ক্লিক করতে হবে নাকি এটা ক্লিক ক্যান্সেল করে দিলে অসুবিধা হবে না?
হুম, না ক্যান্সেল করে দিবেন, কোনো সমস্যা নেই। বারবার আপডেট চাইলে আপনি বারবারই আপডেট করবেন,
ওকে ঠিক আছে, তাহলে আমি এটা
বারবার আপডেট তো করার দরকার নাই। আহ, মঞ্জু ভাই আপনার দেখেন আইপি আইপি গিয়েছে প্রথম, যেটা প্রথম আইডি পাস যেটা, এটা হচ্ছে অ্যাকাউন্টের, কিসের?
জি হ্যাঁ অ্যাকাউন্টের
অ্যাকাউন্টের। অ্যাকাউন্টের এটা কি আমাদের ওপিনিয়ন ইডিজি, প্রয়োজনে লিঙ্ক সহ দিচ্ছি। ওপিনিয়ন ইডিজির অ্যাকাউন্টের ভিতরে প্রথম আইডি পাসটা লগ ইন হবে।
দরকার হলে আপনাকে লাইভে এসে একটু করে বুঝে দিলেও আমার মনে হয় এনাফ হবে, আপনি যদি কিছুক্ষণ পর আমাকে সময় দেন।
না আমি বলি, না না না, কিছুক্ষণ পরে ওইভাবে দিতে পারতেছি না, পিসিটা শুধু অন করছে আপনাদের জন্য। আপনার বাসায় ট্রাই করবেন ভাই, ট্রাই করে ফেল হইলে আমরা দেখাবো।
হুম হুম
আমি আগে আপনাকে কেন ভাই ওইভাবে দেখা, আপনার ভিতরে কি আছে আমি দেখবো না? আমার কথা বুঝেন নাই?
জি ইনশাল্লাহ।
আপনি পারলেন কি না, না পারলে তো আমি বুঝতে পারবো যে আপনি এটা যেহেতু পারেন নাই তাহলে আপনার পেছনে এ- এটুকু এইভাবে সময় দিতে হবে আমার।
জি
আর এটুকু পারলে পরে আপনি অ্যাডভান্স, আমি তো বুঝতে পারবো। এই জন্য তো আমি আপনাকে হচ্ছে আহ, দিয়ে দিলাম।
আচ্ছা, আমি আমাকে এমনি নর্মাল ভাবে বলেন যে প্যাট্রিকা কে যেটা দিছে জিমেইল, এটা আউটলুক, আউটলুকে খুলতে হবে?
আউটলুক পাসওয়ার্ড এটা আপনার খুলতে হবে না, যে মেইলটা দেওয়া হয়েছে যখন আপনার পেমেন্ট ঢুকবে,
হুম
ভার্চুয়াল মাস্টার কার্ডে পেমেন্ট ঢুকবে, তখন ওই আউটলুক আর উপরে মেইল আর আউটলুকটাকে লগ ইন করতে হবে, ওইটাতে ভার্চুয়াল লিঙ্কটা পাবেন পেমেন্টের সময়।
হুম হুম
আর অ্যাকাউন্টের সময় হচ্ছে উপরে আউটলুক, তারপরে যে নাইম লেখাটা আছে এটা ওপিনিয়ন ইডিজির পাসওয়ার্ড, ক্লিয়ার?
আচ্ছা
আর তারপরে নাম দেওয়া আছে, বয়স কত সালে জন্মগ্রহণ করছে, এইজ দেওয়া আছে, রিজন দেওয়া আছে, সিটি দেওয়া আছে, জিপ কোড, কাউন্টি, সব এভরিথিং সব দেওয়া আছে। প্রোফাইল এভাবে সাজাবেন, ঠিক আছে? আপনাকে একটা আমি আইপিইউ দিয়ে দিতেছি এখন। প্রবলেম হবেন ভাই, তো আরেকটা অস্থির হওয়া যাবে না কাজে, হ্যাঁ, কুল মাইন্ডে করতে হবে।
জি
অস্থিরতা দুনিয়ায় কোনো, অস্থির হয়ে কাজ করলে দুনিয়ায় কোনো কাজ করা যায় না, এটা মাথায় রাখতে হবে। আর আরেকটা ভাইয়ের নাম হচ্ছে কবির ভাই, কবির ভাইও ট্রাই করবেন। আগামীকালকে যদি ফেল যদি হন তাহলে দিনের বেলায় ফোন দিবেন, ফোন দিবেন, আমি আপনাকে দিনের বেলা আপনাকে নিয়ে বসবো, সেটা নিয়ে সমস্যা না, ঠিক আছে?
কথা বুঝতে পেরেছেন?
জি ভাইয়া, বুঝতে পারছি।
এখন হচ্ছে যে আমি আপনাকে অ্যাকাউন্ট আর আইপি দিয়ে দিলাম, পেয়েছেন আপনারা?
পেয়েছি ইনশাল্লাহ, অ্যাকাউন্ট বা আইপি পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ পেয়েছেন। আর আপনাকে তো আগেই ফাইল দিয়েছিলাম, তাই তো? এটা হচ্ছে আমাদের অ্যাকাউন্টের যে লগ ইন করবেন ওইটার হচ্ছে ইউআরএল দিয়ে দিলাম।
জি
আর ই ভাইকে আমার মনে হয় দুইটা জিনিস দেওয়া বাক আছে, বাদ আছে, আপনাকে ফাইল দেওয়ার বাদ আছে, তাই না? মঞ্জু ভাই তো ফাইল পাইছেন।
জি, আমাকে
মঞ্জু ভাই তো, জি জি জি, মঞ্জু ভাই
ওকে ভাইয়া, আমাকে।
ফাইল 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 মানে শিটগুলোর কথা বলছেন?
ফাইল ফাইল পাইছেন। জি জি, শিট শিট শিট
শিটগুলো আমি পিন করছি। জি।
আপনি শিটগুলা পেয়েছেন। এখন হচ্ছে কবির ভাইকে আমি শিট দিয়ে দিলাম। শিটটা আমি কিন্তু ভাই ভিডিওতে কোনো ত্রুটি রাখি নাই, এই জন্যই আমি আপনাকে এগুলো দিচ্ছি। তারপরে যদি না বুঝেন আমি আছি, আপনাদের ওটা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। তবে প্রথম হচ্ছে ট্রাইটা আপনি আপনার করতে হবে, ঠিক আছে?
জি ভাইয়া।
দিয়েছি, দুইটা ফাইল দিয়েছি, আর হচ্ছে নাম এইটি, এগুলো যত্ন করে রাখবেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, হ্যাঁ ইনশাল্লাহ। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।